আচ্ছা, এবার হচ্ছে সমকোণ। সমকোণ, আচ্ছা দেখেন সমকোণ কি বলছে, দেখেন এখানে কি বলছে, সমকোণের সংজ্ঞায় বলছে যদি একই রেখার উপর অবস্থিত দুটি সন্নিহিত কোণ পরস্পর সমান হয় তবে প্রত্যেক কোণ দুটির প্রত্যেককে সমকোণ বলে। এই সংজ্ঞাটাও পরীক্ষাতে আসছে। এদিকে তাকান, সমকোণের দুইটা সংজ্ঞা, এই উপরে যে সংজ্ঞাটা দিছি ওইটা একটা, আর এই যে একটা সংজ্ঞা, এই যে একটা সংজ্ঞা, এই যে, অথবা যে কোণের পরিমাণ 90 ডিগ্রি এর সমান তাকে সমকোণ বলে। এটাও পরীক্ষা আসছে। কিন্তু অনেকে বলে যে ভাই এই সংজ্ঞাটা আমার জানা দরকার কি, কারণ এই সংজ্ঞাটা পরীক্ষা আসছে, আগে থেকে না জেনে গেলে সমস্যা। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে নিচের সংজ্ঞাটা হচ্ছে সহজ, যে যে কোণের পরিমাণ 90 ডিগ্রি এর সমান, এই যে 90 ডিগ্রির সমান তাকে সমকোণ বলে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই সমকোণের সংজ্ঞাটা এইভাবে কেন দিল, বা এইভাবেও সংজ্ঞাটা আসলে ঠিক আছে কিনা, আমি এটা বোঝাই দিচ্ছি। যদি একই সরল রেখার উপর অবস্থিত দুটি সন্নিহিত কোণ পরস্পর সমান হয়, দেখেন একই সরল রেখার উপর অবস্থিত, এই যে একই সরল রেখা, সেম সরল রেখার উপর অবস্থিত দুটি সন্নিহিত কোণ, এই একটা সরল রেখা, এই সরল রেখার উপর অবস্থিত। আচ্ছা আমাকে বলেন তো, একটু তাকান, আমাকে বলেন তো এইটা যদি থেটা ওয়ান হয় আর এইটা যদি থেটা টু হয়, এই থেটা ওয়ান আর থেটা টু মানে এই কোণটা আর এই কোণটা কি সন্নিহিত কোণ? প্লিজ রেসপন্স করেন তো, এই কোণটা আর এই কোণটা কি সন্নিহিত কোণ? সন্নিহিত কোণ কিনা বলেন তো, সন্নিহিত কোণ কিনা আমি জানতে চাচ্ছি শুধু। হ্যাঁ, এরা দুজন সন্নিহিত কোণ। কিভাবে? এই কোণের শীর্ষ হচ্ছে এইটা, আবার এই কোণের শীর্ষও কিন্তু এইটা, এবং এই কোণ আর এই কোণের সাধারণ বাহু এইটা। দেখেন, কারণ এই বাহুটা এই কোণের সাথেও আছে, এই বাহুটা এই কোণের সাথেও আছে, এটা সাধারণ বাহু, এবং এই কোণ দুইটা এই সাধারণ বাহুর দুই পাশে, এই পাশে একটা, এই পাশে একটা, সুতরাং এরা দুজন সন্নিহিত কোণ। কিন্তু সন্নিহিত কোণ হলেও এই কোণ দুইটার মান কিন্তু সমান না। দেখেন এটা বড়, এটা ছোট। কিন্তু যদি যখন যখন এই দেখেন, এবং এই কোণটা আর এই কোণটা কিন্তু এই সরলরেখার উপর অবস্থান করতেছে, এই এবি সরলরেখার উপর অবস্থান করতেছে, এই এবি সরলরেখার উপর। কিন্তু যখন এই সরলরেখার উপর অবস্থিত দুইটা কোণের মান যখন সমান হবে, দেখেন এইবার এইটা হচ্ছে থেটা ওয়ান, এইটা হচ্ছে থেটা টু।
এইবার আপনারা আমাকে বলেন, এই টোটাল কোণটা একটা সরল কোণ এবং এই সরল রেখার উপর দুইটা কোণ অবস্থান করতেছে, এই একটা, এই একটা, এই কোণটা থেটা ওয়ান, এই কোণটা থেটা টু, এবং এই থেটা ওয়ান আর থেটা টু পরস্পর সন্নিহিত কোণ। কেন? কারণ এই কোণের এই কোণ আর এই কোণের সাধারণ বিন্দু হচ্ছে এই শীর্ষবিন্দু এইটা। দেখেন এই কোণেরও শীর্ষ এইটা, এই কোণেরও শীর্ষবিন্দু এইটা, এবং এই কোণের আর এই কোণের সাধারণ বাহু হচ্ছে এটা, কারণ এই বাহুটা এই কোণের সাথে লেগে আছে, এই বাহুটা এই কোণের সাথে লেগে আছে, এবং এই কোণ দুইটা এই সাধারণ বাহু দুই পাশে অবস্থান করতেছে। এইবার এই মানটা আর এই মানটা যদি সমান হয়, এই টোটাল কোণটা 180 ডিগ্রি। তাহলে এইটা আর এটা যদি সমান হয়, 180কে 2 দিয়ে ভাগ করলে এটার মান 90, এটার মান 90, আর 90 ডিগ্রি মানে কি সমকোণ। তাহলে একই সরল রেখার উপর অবস্থান করতেছে দুইটা কোণ, এই সন্নিহিত কোণ দুইটার মান যখন সমান হবে সেই মান তখন আমরা বলবো সমকোণ। এবার কি বুঝতে পারছেন বিষয়টা? সমান না কেমন? আরে ভাই, চোখ দেখে চোখে বোঝেন না, চোখের একটা আন্দাজ আছে না? এটা কি কথা বলেন তো? এটা ছোট, এটা বড়, এটা কি দেখে বোঝেন না? এটা দেখে তো বুঝতে হবে। সমান না, এটা দেখে বুঝতেছেন না। যদি সমান হয় তাহলে সমকোণ হবে, সমান না হলে সমকোণ না। কারণ সমান হলেই তো 90, সমকোণ মানে কত ডিগ্রি? 90 ডিগ্রি। সমকোণ মানে 90 ডিগ্রি। তাহলে এর উপরে যখন দুইটা কোণ অবস্থান করবে, সেই কোণ দুইটার মান যদি সমান না হয়, সমান হলেই তো এটাও 90, এটাও 90 হবে, তাহলে মোট 180 না? এখানে বলছে দেখেন একই রেখার উপর অবস্থিত, এই যে একই রেখা দেখেন সেম রেখার উপর অবস্থিত এই কোণ দুইটা হচ্ছে সন্নিহিত কোণ, আর এদের মান যদি কি হয় সমান হয় তাহলেই তো 90 হবে, আর 90 ডিগ্রি মানে কি এক সমকোণ। ক্লিয়ার? এইভাবে উত্তর প্রশ্ন আসছে। তাহলে যে কোণের পরিমাণ 90 ডিগ্রি এর সমান তাকে এক সমকোণ বলে, এইভাবে পড়তে পারেন, অথবা এই সংজ্ঞাটাও পরীক্ষা আসছে, মাথায় রাখবেন।